প্রিয় দর্শক, আজ হাড় কাঁপানো শীতের মধ্যে চলে আসছি আমি আদিত্য বার্ড হাউজে। আদিত্য বার্ড হাউজে রয়েছে আজকে আপনাদের ভালোবাসার নতুন কিছু পাখির কালেকশন। তা আমরা কথা বলি আদিত্য ভাইয়ের সাথে। আদিত্য ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে অনেক শীত, তো
আপনাকে দেখি তো বোঝা যাচ্ছে যে মানে শীতে একবারে আপনি কাঁপছেন এখন।
শীতের ভিতরেও আসলে কি দর্শকদের ভালোবাসার পাখিগুলা যখন আনি তখন কিন্তু শীতের ভিতরেও পাখি মানে ওনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
ভাই বছর তো শেষ, কোনো অফার থাকবে না আজকে? শেষ
আজকে পুরো ভিডিও দেখলে ইনশাল্লাহ ধামাক্কা কিছু অফার পাবে।
কিছু অফার পাবে আজকে?
জি, মানে বছর শেষে স্টক শেষ করার অফার থাকবে।
তো চলুন দর্শক, আমরা ভাইয়ের পাখিগুলো দেখি একটা একটা করে। শুরুতেই দেখেন লাল সবুজের ভালোবাসা আছে এক জোড়া। আদিত্য ভাই বয়স কেমন এই সবুজ ringneck টিয়া পাখির?
এরা 6 থেকে 7 মাস, ঠিক আছে।
কথা কি শেখানো যাবে?
এটাকে 100% কথা শিখাতে পারবে, প্লাস ট্যাম করতে পারবে, এটা সময় দিতে হবে।
সময় দিতে হবে।
পাশাপাশি একটা কিন্তু একটু একটু কথা বলে, শীষ দিলে হালকা হালকা কথা বলতেছে, শুরু করতেছে আর কি। আপনি জানেন বছর খানিক হইলে কিন্তু পাখিগুলা কথা বলে, এই পাখিগুলো টিয়া পাখিগুলো এখন তো হালকা হালকা কামড় দিবে।
ভাই কামড় দেয়নি এখন?
আপনারা নেওয়ার পর যখন ওদেরকে সময় দিবেন তখন ইনশাল্লাহ এইগুলা ট্যাম হয়ে যাবে।
কেমন হবে শিওর?
জি, আপনাকে চিনার পরে ওরা হচ্ছে ট্যাম হবে, নাইলে আপনি না চিনলে তো কামড় দিবে।
এখানে কি জোড়া আছে?
হ্যাঁ, এখানে মেল ফিমেল কনফার্ম আছে।
মেল ফিমেল আছে। কেউ চাইলে তো ব্রিডিং করাতে পারবে এগুলাকে দিয়ে।
জি, এগুলা নিয়ে এখন থেকে নিয়ে পালন করে ওনারা চাইলে ওনারা ওনাদের কাছে ব্রিডিং করাইতে পারবে।
কত কত বছর সময় লাগে ব্রিডিং করাইতে এগুলাকে?
এগুলাকে আরো 2 বছর পালন করতে হবে।
2 বছর পালন করতে হয়। কি খাবার দেন এগুলাকে?
জি, এগুলার ধান, সূর্যমুখীর বীজ, পেয়ারা, কলা, আপেল, সব ধরনের খাবার ইনশাল্লাহ খায় ওরা।
আচ্ছা ভাই, এই টিয়া পাখিগুলো কত দামে বিক্রি করে থাকে তাতে
এই টিয়া পাখি সাধারণত তো ৪,৫০০ টাকা বিক্রি হয়।
জোড়া?
জি, জোড়া।
আর যদি সিঙ্গেল দেয়
সিঙ্গেল নিলে ২৫০০ টাকা।
দামাদামি করতে পারবে একটু?
দামাদামি না, আপনার চ্যানেল থেকে আজকে বলছিলাম যে অফার থাকবে, সকল পাখিতে অফার থাকবে আজকে।
সকল পাখিতে অফার দিবেন।
জি, এটা অনলি আপনার চ্যানেল থেকে আসলে ৩৫০০ টাকা ফিক্সড প্রাইস, অনলি ৩৫০০।
এটাতে কি অফার রাখছেন আপনি? 3500। বিজয় মাসের কোনো গিফট থাকবে নি সাথে?
হ্যাঁ, বিজয় মাসে গিফট তো দিলাম ভাই, ১০০০ টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আপনার চ্যানেল থেকে, ১০০০ টাকা।
ভাই ময়না কি কথা বলেনি?
ভাই এটা কথা বলে ভাই।
শিওর কথা বলে?
জি ভাই, এরা 3-4 রকমের শীষ দেয়, প্লাস মা ময়না এগুলা বলে।
যে নিবে কি কথা শুনে নিতে পারবে?
জি অবশ্যই ভাইয়া,
এ কোন জায়গার ভাই, পাহাড়ি না হালদার গাজার?
এটা অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না।
লতি আর পাও দেখে কি বোঝা যায় পাখি?
জি অবশ্যই বোঝা যায়, কানের লতিটা দেখেন কত হলুদ মাশাআল্লাহ দিলে।
যে নিবে তার সাথে কথা শুনে নেবে।
জি জি জি, এটা ছেলে ভাইয়া,
ছেলে নেবে পাখিটা? ভাই কেমন দাম চাচ্ছেন এই পাখিটার?
৮০০০ টাকা রাখা যাবে ভাই। আপনার চ্যানেল থেকে আসলে অনলি ৭৫০০।
৮,০০০ টাকা রাখবেন, অনলি ৭,৫০০।
জি
osthir pakhi নাম বলে স্পেশালি ডিসকাউন্টও থাকবে পাখিতে।
জি জি, ৫০০ টাকা ডিসকাউন্ট।
খুবই নিরিবিলি একজোড়া পাখি, শখের পাখি, ভালোবাসার পাখি। দেখেন ভাই কোকাটেল সুস্থ আছে?
100% ভাই, এটা রেড আই, এটা ব্রিডিং পেয়ার ভাইয়া।
ব্রিডিং পেয়ার এটা কি বিট করার জন্য এইটা দিয়েছেন আপনি?
জি হ্যাঁ, আজকে এটা দিয়ে দিছি ভাই এবার।
এটা কি বিট করবে ভাই?
জি, আগে বক্স ছিল, বক্সে বাচ্চা নিয়েছি, এবার ওদেরকে একটু রেস্টে রাখছি আর কি।
ও রেস্টে রাখছে।
রেস্টে রাখার কারণে এটা দিয়ে রাখছি, যদি এটাতে ডিম পারে ভাই তাহলে তো মনে করেন আল্লাহর রহমতে আমি এই ডিম নামাবো না
কতদিন লাগবে এখন আবার যদি কেউ নেয় ডিম দিতে?
মাসখানিক।
মাসখানেক।
জি না, ব্রিডিং কোর্স করানো আছে।
ব্রিডিং কোর্স করানো লাগবে কোনো? করানো আছে।
জি
ভাই কয়টা করে ডিম করে বাচ্চা দেয় এগুলা?
5টা, সর্বনিম্ন 5টা, আর উপরে গেলে 7টা।
5টা। তাহলে যারা ব্রিডিং পেয়ার পালে তারা অবশ্য চাইলে ডিম বাচ্চা করাতে পারে, মানে একটা স্বাবলম্বী হবে যে পাখি পালে, শখের পাখি পালে
জি অবশ্যই ভাই, ইনশাল্লাহ এই পাখিগুলো পালন করলে যদি মনে করেন যে 5টা বাচ্চা পায়, 5টা বাচ্চা বিক্রি করতে পারবে। যদি ওনারা পাইকারিও সেল করে আমাদের কাছে 1000 টাকা করে পার পিস বাচ্চা সেল করতে পারবে।
5000 টাকা। আবার অর্থাৎ 3 জোড়া পাখি পালে মোটামুটি 2-3 মাস পর একটা ভালো একটা অ্যামাউন্ট পাবে সে, 2 মাস পর পর।
হ্যাঁ, 5000 টাকা। হ্যাঁ, 2 মাস, 2 মাস ওরা, হ্যাঁ 18 দিনের বাচ্চা 19 দিনে বাচ্চা ফুটায় ফেলে ককাটেল।
আচ্ছা কত চাচ্ছে এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যাচ্ছি 5500 টাকা। আপনার চ্যানেল থেকে বলছি আজকে আসলে আরো 500 টাকা কম রাখলাম জান।
4000 টাকা।
হ্যাঁ, 5500 টাকার থেকে 500 টাকা গেলে কি 4000 টাকা?
5000 টাকা,
হ্যাঁ 5000, আরো 500 কম, 1000 কম, 4500 fixed price.
4500 Fixed price.
জি, এটা কিন্তু রেড আই ভাই, এটা কিন্তু ব্ল্যাক আই না, আমি বলে দেয়া।
হয়ে যায়।
তারপরে অনেকেই ভাবে যে ককাটেল পাখি পায় হচ্ছে গিয়া 3500 4000 টাকায়, ওইটা ব্ল্যাক আই পাবেন, এটা কিন্তু রেড আই, দুইটাই রেড আই। আর এটা কিন্তু পাল।
পাল
জি দেখেন আপনি ফুট ফুট আছে এই যে।
ভাই হাড়ি থেকে ডিম দিছে নাকি?
হ্যাঁ ভাই, এটা বাচ্চা নামাই ফেলছে, এখন আবার ডিম দিয়ে দিছে।
এই যে ডিম দিয়েছে দর্শক, এই জন্য হাড়িতে আছে পাখিটা, একটা ডিম দিছে মাত্র এখন।
হ্যাঁ,
বাজিকা ভাই কয়টা করে ডিম দেয়?
এটা 6টা, এইগুলা মাস্টার পেয়ার, এই দুই জোড়া বাজিগার আছে, দোনো জোড়াই মাস্টার পেয়ার, 6টা করে ডিম দেয় আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে 6টা বাচ্চাই ফুটে, মিস হয় না।
6টা করে ডিম দেয়। 6টা করে আল্লাহর মতো ডিম দেয়। 6টা বাচ্চাই ফুটে।
জি
বাচ্চা পাইকারি কত করে বিক্রি করতে পারে মানুষ?
বাচ্চা কত? বাচ্চা মানে আমি তো ওইরকম ভাবে বাচ্চা বিক্রি করি না, আমি এগুলা কিন্তু আপনাদের দর্শককে এর আগে দিছিলাম, হ্যাঁ গিফট করি।
গিফট করে দেন আপনি
তো এটা কথা হচ্ছে, এটা যদি বাচ্চা সেল করতে যায় তাহলে 100 টাকা পিস ধরেন,
100 টাকা সর্বনিম্ন।
ধরেন 100 টাকা পিস আমাদের কাছে সেল করলে, আর যদি বাজারে সেল হ্যাঁ বছরে তো ভাই এটা সারা মাসেই করতে থাকে ভাই, বছরে 12 মাসে 12 বার।
ভাই বছরে কয়বার করে বাজিকার গুলা? বছরে কয়বার করে? এগুলো 12 মাসই করতে থাকে।
জি না, এগুলো কিচ্ছু করে তো না, খালি খাঁচায় থাকবে ইনশাল্লাহ, খালি খাঁচায় থাকলে হবে।
ব্রিডিং কোর্স করানো লাগে? খালি খাঁচায় থাকলে হবে। এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন আপনি?
এইগুলা ভাইয়া যদি এই জোড়াটা নেয়, এগুলো মাস্টার পেয়ার ভাইয়া, বাচ্চা ইনশাল্লাহ 100% পাবে। এগুলো যদি নেয় অনলি 1500 টাকা জোড়া।
অনলি 1500।
জি, 6টা বাচ্চা পাবে ইনশাল্লাহ।
ভাই এখানে সুন্দর এক জোড়া রিং নেক টিয়া পাখি দেখতেছি আমরা, গলায় মালা আছে। বয়স কেমন পাখির?
এটা 3 বছর,
বর্তমান অ্যাডাল্ট,
এটা 100% ব্রিডিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করে, এই সিজনে ডিম বাচ্চা করাইতে পারবে যারা নিবে ইনশাল্লাহ।
100% এই বৈশাখীতে ডিম বাচ্চা করাইতে পারবে?
যারা নিবে যদি পরিবেশ দিতে পারে সুন্দর, এই সিজনে ইনশাল্লাহ 100% ডিম বাচ্চা পাবে।
কেমন খাঁচা রাখতে হবে যদি ডিম বাচ্চা করাইতে হয়?
ডিম বাচ্চা করাইতে হলে 18-36 খাঁচা দিতে হবে একটা,
18-36। আর সবচেয়ে বড় বক্স দিতে হবে।
18-36, হ্যাঁ সবচেয়ে বড় বক্সটা দিতে হবে।
এত জোড়া শিওর 100%। হ্যাঁ,
100% ভাই, কোনো এক ইয়া তো মিস নাই, এটা একবার। হ্যাঁ
এগুলাকে কি খাবার দিতে হয় ব্রিডিং পেয়ার গুলোকে
এখন হচ্ছে গিয়া কি, এটা তো ডিমের টাইম, তো ওদেরকে ওই যে ডিম দিয়ে, ঠিক আছে, এগ ফুড বানায় দিতে হবে যে ভিটামিনের জন্য এখন।
ভিটামিনের জন্য?
হ্যাঁ, এগ ফুড বানায় দিলে বা বাজারে কিনতে পাওয়া যায় দোকানে এগ ফুড, তো এগ ফুড দিলে ওরা কিন্তু এখন ডিমটা পুষ্টিকর হবে ভিতরে। তারপরে ইনশাল্লাহ বৈশাখ মাসে ডিম দিলে ডিম ফুটে যাবে।
এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন আপনি?
ভাই এইগুলা তো ৫,৫০০ ৬,০০০ চাইতে পারি ভাই, কিন্তু আপনার চ্যানেল থেকে আসলে অনলি ৪,৫০০ টাকা ফিক্সড প্রাইস।
ভাই অসবেই পাখি পাইলেন কি আপনি? হীরামন টিয়া পাখি নিয়ে আসলেন।
ভাই এটা এক ভাই হচ্ছে গিয়া এক মানে নিয়েছিল, তো উনি এখন আর পাখি পালন করতে যাচ্ছে না, তো উনি আমাকে এখন বলছে আদিত্য ভাই এটা বিক্রি করে দেবো। তারপর আমরা তো পাখি আপনারা জানেন কিনি বেচি, ঠিক আছে, আমরা যে কোনো পাখি কিনবো এবং কি সেল করি, কিনে সেল করি। তো ওনার থেকে গিয়ে নিয়ে আসা, তো ওনার থেকে কিনে নেওয়া। তো আমি ভাবলাম যে দর্শকরা এই অসময় যদি এটা দেখে অনেক খুশি হয়ে যাবে। আর এটার প্রাইস, হ্যাঁ হ্যাঁ এটা জোড়া আছে, এটা দুইটাই দেখতে পাইতেছেন কিন্তু একই কালার, একই মাথার কালারটা কিন্তু একই দেখতেছেন, দেখছেন?
এখানে কি জোড়া আছে ভাই? ছেলে মেয়ে বুঝবে কেমনে এখানে? হ্যাঁ,
কিন্তু এই পাশেরটা দেখেন একটু বেশি হলুদ, এই যে এই পাশেরটা, ঠিক আছে? তো মাথার গলার রিং এরটা বেশি হলুদ, আর নিচেরটা কিন্তু পুরোপুরি বেগুনি, ঠিক আছে? তো হলুদটা কিন্তু মাথার এই বেগুনি রংটা বেরোয়া আস্তে আস্তে লাল হয়ে যাবে।
এগুলো কেমন দামে বিক্রি করে থাকেন আপনি?
এই জোড়াটা যদি কেউ নেয় অনলি মানে আপনার চ্যানেল থেকে আসলে ২৫০০ টাকা,
2500।
২৫০০ টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না।
আর একটু কমানো যায় না ভাই?
আরো কমাই দিতাম ভাই, ২০০০ টাকা যান আজকে আপনার চ্যানেল থেকে আসলে।
আর একটু কমায় দেন, 2000। ভাই এইখানে তিনটা বাজিগার কি জোড়ায় আছে না সিঙ্গেল? এগুলা
এরা ভাই তিনটা বাজিকার একটা বাচ্চা, আর হচ্ছে দুইটা হচ্ছে অ্যাডাল্ট পেয়ার, আর ভিতরে মনে একটা ডিমও আছে, দেখেন একটা না দুইটা ডিম পাচ্ছে জানি না
এগুলা কি প্যাকেজ বিক্রি করবেন না আলাদা আলাদা?
বা। এরা যা যেমনে আছে এমনি, যদি হাড়িতে আরো চারটা ডিমও থাকে, ডিম সহ অনলি ১৫০০ টাকা।
অনলি 1500।
জি
তিনটা বাজিগার সহকারে ডিম যা থাকবো 1500 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ১৫০০ টাকা।
নাকি আর একটু কমানো যায়?
একদম ভাই, এটি মাস্টার পেয়ার ভাই, দুই জোড়া, এটা আমার ঘরের।
আদিত্য ভাই, এতক্ষণ ধরে যে এত সুন্দর সুন্দর পাখিগুলো আমার দর্শকদের দেখালেন, এগুলো যদি পছন্দ হয় তাহলে কিভাবে সংগ্রহ করবো আপনার থেকে?
আমাকে হচ্ছে গিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, তারপর আমি নাম্বারটা আবার বলে দিই, 01622244728। আর লোকেশন হচ্ছে মিরপুর 2 নাম্বার স্টেডিয়ামের 4 নাম্বার গেট। এখানে এসে আমাকে কল করলে ওনারা কিন্তু আমার শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবে। আর চাইলে ডেলিভারিও নিতে পারবে, সারা বাংলাদেশ আপনারা জানেন ডেলিভারি করে থাকি। তো ডেলিভারি ঢাকার ভিতরে হচ্ছে 300 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে 500 টাকা ডেলিভারি চার্জ। ফুল টাকাটাই কিন্তু আমাদের পেমেন্ট করে দিতে হয়, ঠিক আছে? ফুল টাকাটা পেমেন্ট করে দিলে আমরা কিন্তু বাসের মাধ্যমে ঢাকার বাইরে পাঠিয়ে দিব, এবং কি ঢাকার ভিতরে 300 টাকা ডেলিভারি চার্জ দিলে ঢাকার ভিতরে ইনশাল্লাহ 2 ঘন্টার ভিতর পাখিটা পেয়ে যাবে। ক্ষেত্র আরেকটা কথা বলে দিই, আদিত্য বার্ড হাউস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। যদি আদিত্য বার্ড হাউসের ভিতরে কেউ মানে উপরে কেউ অভিযোগ তুলতে পারে যে টাকা দিয়ে পাখি পায় নাই, সেক্ষেত্রে 50,000 টাকা আদিত্য বার্ড হাউস তাকে প্রদান করবে, যদি উপযুক্ত প্রমাণ সহ আসতে পারে।
আদিত্য ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার এই সুন্দর সুন্দর পাখিগুলো আমার দর্শকদের দেখানোর জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ মনির ভাই, আপনি অনেক কষ্ট করে এই শীতের ভিতরে আমার সেট আপে আসার জন্য ভাই।